বাড়ি আর still.
10 lakh 12 lakh টাকা গাড়ি কিনে।
Hello guys and welcome back to the channel. আমি রায়না FUSION VLOGER থেকে চলে এসেছি আজকে আরেকটা এক্সাইটিং ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ফ্রাইডে আর আমরা এখন যাচ্ছি বাবার মামার বাড়িতে। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সবাই বসে গেছে আর আমিও বসবো। আর যেহেতু টাটা সুমো, তো আমরা অনেকগুলো ব্যাগ নিয়েছি, সেগুলো ওপরে রাখার জায়গা নেই, তো নিজেদেরকে কোলে অ্যাডজাস্ট করেই বসতে হবে।
লোকে 10 লাখ 12 লাখ টাকা গাড়ি কিনে,
ওমা,
লোকে 10 লাখ 12 লাখ টাকা গাড়ি কিনে বসে আছে, বাইক কিনে বসে আছে।
আমরা এখন একটা হাই রোডে দাঁড়িয়েছি, কোথায় দাঁড়িয়েছি জানি না। এখন আমরা নেব ছোট্ট একটা চায় ব্রেক। চা ব্রেক নেওয়ার পর আবার আমরা রওনা দেব বনগাঁর পথে। রাস্তায় দাঁড়িয়ে বিস্কিট আর চা খাওয়ার মজাটাই আলাদা। তবে চায়ের কাপটা যদি মাটির হতো আরো বেশি ভালো লাগতো, বাট কই না, চলো।
ধর।
ওয়েট মেশিন কিনা লাগবে ঘরে, তাহলে
তোর সবই জায়গা, ওয়েট মেশিন, প্রেশারের মেশিন, আমাকে ওই যে এর মেশিন, সব
তো আপনার কেমন লাগছে?
নর্মাল পাঁপড়ের মতো খেতে, ভালো।
তারপরে সুগারের মেশিন আনছিলাম। পাপড়ই তো ওটা, লম্বা লম্বা পাপড়ই তো।
কেন মেশিন কি ভালো নাই?
তো কেমন লাগছে খেয়ে আপনার রিভিউ দিন।
হ্যাঁ, ব্যাটারি নষ্ট হয়ে যায়। আমি লাইনে বললাম যে ওয়েট মেশিন নাই, বলে না।
10-এর মধ্যে কত দেবেন?
টুকটাক কিছু বাজার করতে, আর আমরা গাড়িতে বসে আছি। এখানে কুট্টি কিনছে পেয়ারা, আর ওইদিকে মা, দিদি, বাবা, ওই যে সবাই মিলে মাছের দরদাম করছে এখন, আর আমরা গাড়িতে বসে আছি। গরম আছে আজকে, শীতটা মনেই হচ্ছে না, গরমটা আছে, বাট আমরা জ্যাকেট ম্যাকেট এরকম সব কিছু খুলে রেখে দিয়েছি।
আমার সাথে একটা হট হট দাদা যে আছে।
সো দেখা যাক কি হয়, এখন কি বাজার কেনে, কি পেয়ারা কেনে, কি করে দেখা যাক।
কেসটা হচ্ছে যে এখানে কত দূর?
এখন আমরা একটু দাঁড়ালাম, খাওয়া দাওয়া করবো। ওই 11টা মতো বাজে। এখানে কচুরিও আছে, পরোটাও আছে, কাকা ভাজছে। চলো খাওয়া যাক।
কি আছে পরোটার সাথে? ড্রাইভার নিয়ে গেছে, ড্রাইভার নিয়ে গেছে।
এই পরোটা খাবে।
হচ্ছে পরোটা চার জায়গা নিয়ে
হ্যাঁ দেবো।
আগে পরোটা দিয়ে দাও, পরোটা আগে দাও, আমার তাড়াতাড়ি খাওয়া যাবে।
কাসন দেবো নাকি? কাসন দেবো?
না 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 না, আমি নেবো না।
রায়না, একটা খুব সাউন্ড, কিন্তু চলো এবার পরোটাটা খেয়ে দেখা যাক কেমন। এখানে এখন মারাও খেতে বসেছে।
অসম্ভব সুন্দর রাস্তার মাঝখান থেকে যাচ্ছি। অনেক মানে বাবার থেকে গল্প শুনছি, মানে আগে আরো মাঠ ছিল, বাট এখন অনেক ইয়ে হয়ে গেছে। বাট জাস্ট দুর্ধর্ষ লাগছে, মানে দু সাইডে সর্ষে গাছ, ওইদিকে কিছুটা সময় নদী দেখতে পাচ্ছি, মানে অসাধারণ এক্সপিরিয়েন্সটা, মানে বাবার এক্সপ্রেশনটা দেখো। এসছি আমরা দিদার বাড়িতে, এই হচ্ছে পুরো গ্রাম্য পরিবেশ দেখো। হচ্ছে বাবার মামার বাড়ি, আর স্টিল দেখো মাটির মানে বেড়া এখানে অসাধারণ।
মুড়ি দাও, মুড়ি দাও।
আর এই সেই যে মাটির স্লেপ,
বিকেলে সন্ধ্যাবেলা করে দিও। এখন করো না, ভাত খেতে পারবো না, আমরা তো আর ভাত খেতে পারবো না, আমরা আর তুমি রেখে দাও, সন্ধ্যাবেলা খাবো।
এখন ভাত খেতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, পেট ভর্তি তো খাইতে পারবি না। ভালো ভালো
একটু পায়েস খাচ্ছি,
লোকের বাড়িতে এসেই খেতে শুরু করে দিস.
অসাধারণ একটা পায়েস।
দেখি আমাকে এক চামচি জাস্ট টেস্ট করা। জাস্ট এলাম আর মুরগি ডিম দিয়েছে দেখো। আর ওই যে বাইরে সব পুরো মাটির ঘর যাকে বলে, মাটির মেঝে। এই হচ্ছে আমার একটা ছোট্ট বোন, ঘুটে দেওয়া হয়েছে। সত্যি এখন আর আগে এইসব এলাকা মানে আরো চেঞ্জেস ছিল, কতটা চেঞ্জ হয়ে গেছে।
আমরা যেতে পারবো না।
কামরাঙা গাছ ছোট ছোট।
বড় বড় নেই তো, সব ছোট ছোট।
কোন ক্লাসে পড়ো?
বড় নেই, এরকম বড় বড় হয়
ওই যে বড়টা।
সব হচ্ছে এখনো, সব ছোট এইগুলো।
না, এগুলো তো ধরেছে এমনি, এরকম বড় বড় হয়েছিল পুরো এইখান দিয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই গ্রাম এটা তো চেঞ্জ হয়ে গেছে।
গ্রাম দেখতে হলে সুন্দরবনে যেতে হবে, আমার বাপের বাড়ি এখানে।
এখন ওসব জায়গা গেলে তুমি
তাও
ও সেই গ্রামের পাকা রাস্তা।
আগে থেকে ভাবা উচিত।
দিলীপকে বলে রাখি, বলে আমি এসছি পরে যাবো।
ও জোগাড় করে অজিন থেকেই চলে।
ও তো কাঁধে উঠে গেছে।
উফ, সেরা এক্সপিরিয়েন্স ব্রো, সেরা সেরা।
তুই সামনে তো করে এসেছি।
ভয় আসতাম।
অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, মানে বাবার কাছ থেকে স্টোরি শুনছি, তার সাথে সাথে সবটা দেখছি, সব কিছু।
আর ওপারে যেতে হবে না তো?
Excellent experience.
ওপারে যাবো না তো?
না না,
ঠিক আছে, না না, দরকার নেই।
গেলে যেতে পারো।
ওর মেয়ের স্কুল নাকি ওপারে?
না না, ওর স্কুল ওইদিকে।
সব খড়ের ঘর।
খরচা থাকতো গরুকে খাবার,
আছে না?
গরুকে খাবার দিয়ে যেতাম, দিয়ে
না না, সত্যি।
আরে এখানে ঘর ছিল, ঘর ছিল।
ঘর ছিল,
আর এখানে এই গাছ ফাছ ছিল, এখানে উঠোন ছিল, উঠোন।
বিশাল বড় কুল গাছ ছিল।
ওই তো কুল গাছ,
কুল গাছ, ওই যে কুল গাছটা,
কুল গাছ ছিল। আর ওটা খাটাল ছিল।
এই সময় তুই গোয়াল ঘরটা বল।
ওইখানে গরু থাকতো মাসিদের।
সুন্দর ফুল গাছ কেটে দিয়েছে।
কুল গাছ কেটে দিয়েছে না?
এই হচ্ছে এখন এখানে চুলোয় রান্না।
জানলা এখন তো গরমকালে পাখিগুলো শীতকাল লাগে,
তোদের বাড়িতে আছে?
হ্যাঁ, ওই ইয়েদের বাড়ি আছে তো, পরশদের বাড়ি, ওদের বাড়ি।
ভেঙে গেলে এখান থেকে জোগাড় করা যাবে।
লাল ওই তো সত্যিকার রক্ত।
ভালো পাতা ছিঁড়ে যাচ্ছে, উঁচু করে নাও।
কেটে দিচ্ছ, কেটে দে,
দুষ্টু আসেনি এখনো। মামা বাড়ি দেখে গেলে। কেটে বড় গামলায় জল ভরো। হ্যাঁ, ভৌত বিজ্ঞান যে পাটিগণিত বীজগণিত তো একদম বিশাল লম্বা লিস্ট। বড় একটা থালা আছে নাকি দেখো তো।
মাটির চুলোয় এখন রান্না হচ্ছে, কাজ করছে মাংস কষা।
আসো দেখি তোমার বইটা, আসো মিষ্টু দেখি।
এই ঘরে অনেক কিছু রে।
বিড়ালগুলো ঘরে ঢুকে যায় কি হিসেবে?
ওদের পোষা এটা।
এটা তোদের পোষা?
এই দেখো মুরগি ডিম পেরেছে।
ওই একটা ডিম পেড়ে একাই বসে আছে ওর মধ্যে।
বেরিয়ে আসবে না তোরে? এই দেখো মুরগি ডিম পেরেছে। এখানে আছে হচ্ছে বেগুন গাছ, গাছ এরকম বড় বড় বেগুন, মানে একটু হয়েছে সবে শুরু হচ্ছে বেগুন হওয়া।
এই দেখ এখানে আছে।
এই দেখো এটা একটা পেঁপে গাছ।
এই দেখো আমাদের পাড়ার মধ্যে
পেঁপে হয়েছে না হয়নি? আর এই যে পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ না রে? হ্যাঁ
ওই দেখো কত বড় কলা গাছ।
জানি ভাই।
বড় হচ্ছে নারকেল গাছ।
আমাকে ঝাল লবণটা বলো আগে।
আরো আছে। অল্প করে চাল নিয়ে আসো তো।
ওই দেখ, ওকে দেখ তুই।
ওই দেখ, কি মাছ। এই আমরা বসে গেছি এখন খেতে, আর এই পুচকেটা আমাদের সাথে বসে গেছে খেতে।
কলা পাতা চিন্তা নেই কেন, কলা পাতা কত চাই?
বাবা দুটো কলা পাতা নিয়েছো?
হুম, ওই দিকটা দিয়ে আসছি, তারপরে
ওই দিকটা ওই পাশ দিয়ে যাবো।
স্যালাড মাংস যখন দেবে তখন
সব বাইরে নিয়ে আসো।
ওদি প্রথমে চলে যেতে পারলে না?
না, ওই পাশ দিয়ে যাবো, ওই পাশ দিয়ে যাও।
যা যা, তুই যা না, এই দিকে যা না।
ওদিকে যা না, থাক থাক, যেটা সুবিধা হবে সেভাবে যা।
যা না, দিয়ে আয় না।
আচ্ছা ভাত আমার কাছে তো আমি নিয়ে যাচ্ছি ওখানে।
আবার মজাটাই আলাদা বল সোনালি।
দিদি তুই থালের ওপর কলা পাতা নে না। কি খাচ্ছিস তুই সব?
মাছের তেল ভাজা।
সবকিছু খেতে হবে আজকে।
ব্যাস, আমি আর ডাল আমি খাই না।
ডাল চলে এসছে।
এটা কি নিরামিষ আছে?
না না না। এই শিখা গ্লাস দাও তো।
আমাকে দেবেন, আমি খাই না লাউ।
না আমাকেও দেবে না। চলো কলা পাতায় লেবু দিয়ে ডাল চটকে খাওয়ার মজাটাই আলাদা।
এই শিখা ওই পাশে ডাল দেওয়া হয়নি।
কোন পাশে?
এই যে জামা দেওয়া হয়নি।
আমি ডাল খাবো না।
এই মুগের ডাল আছে, খাও না।
হচ্ছে বাবার মামার বাড়ি, যেখানে বাবা আগে আসতো, এখন আবার এসছে। বাবা তোমার ভালো লেগেছে তোমার মামার বাড়ি এসে?
তো মা আমাকে দেখলে ভালো লাগবে না খা।
আর তোমার মামার বাড়িটা দেখে কেমন লাগলো?
কি আছে, যার যেরকম সেরকমই আনন্দ।
ছোটবেলায় বাবা এই পুকুরটায় চান করতো, তাই তো? পুকুরটায় মাছ ধরতো না চান করতে?
এখানে মাছ হচ্ছে,
মাছ ধরতো।
পুকুর হচ্ছে ওইটা, ওইটা কচুরি বানা হয়ে গেছে সব।
তো বাবার মামার বাড়িকে টাটা বলে আমরা এখন যাব হচ্ছে এই শুক্লা পিসির বাড়ি। আর এই যে আমরা দাদু, এই যে কাকিরা যারা আমাদেরকে রান্না করে খাইয়েছে, আর এই হচ্ছে বাবার মামি। So tata.
ব্যাগের কালারের কোনো ব্যাপার আছে? তাহলে আমার রাহুলকে দেখাবি।